নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। নিরামিষভাবে সজনে শাক খাওয়ার সোডা দিয়ে ভাজা। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে দেখুন আমি সজনে শাক বেছে নিয়েছি, আর বাছাটা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন বেছে নিয়ে এখন আমি জামবাটির মধ্যে জল দিয়ে আর শাকটা ধুয়ে নিচ্ছি। যেহেতু শাকে জল ধরে না, তাও কিন্তু শাকটা একটু ধুয়ে নিচ্ছি। দেখুন একটাও ডাঁটা নেই, ভালোভাবে বেছে নিয়েছি। এখন আমি এই দেখুন জল থেকে এইভাবে তুলে নিচ্ছি, কারণ জল তো সজনে পাতায় ধরে না, জল ঝরানোর কোনো দরকার নেই। দেখুন এরকমভাবে ধরে আর তুলে নিচ্ছি থালার মধ্যে। আর সজনে শাকটা আজকে ভাজবো সম্পূর্ণ একদম গুণ সমৃদ্ধ, একটুকুনো এর গুণাগুণ নষ্ট হবে না। আপনারা তো সজনে শাকের গুণাগুণ সম্পর্কে কম বেশি সকলেই জেনে থাকবেন। তো দেখুন আমি সমস্ত সজনে শাকটা তুলে নিচ্ছি। আর অনেক সময় আমরা সজনে শাক ভাজা করি কিন্তু সেদ্ধ করে জলটা ফেলে দিই, তাতে কিন্তু এর গুণাগুণ সম্পূর্ণ নষ্ট হয়ে যায় বা আমরা ফেলে বের করে দিচ্ছি। শাকটা খেতে ভালো লাগে কিন্তু তার কোনো গুণ থাকে না। আজকে আমি ভাজবো একদম সম্পূর্ণ গুণ থাকাকালীন। তো কিভাবে ভাজবো সেটাই স্টেপ বাই স্টেপ প্রথম থেকে দেখতে থাকুন। দেখুন সমস্ত শাকটাই আমি জল থেকে তুলে নিয়েছি। আর এ দেখুন ডাঁটা কিন্তু একটাও নেই, আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। আর সজনে শাক ভাজতে গেলে কিন্তু ডাঁটা ডাঁটা একদম থাকা চলবে না, ভালোভাবে বেছে নিতে হবে। এখন আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এই দেখুন সজনে শাক নিয়েছি, আর দেখুন খাওয়ার সোডা নিয়েছি। এটা ডিবার মধ্যে আছে, আমি এতটা দেবো না, কতটা দেবো সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছিলাম, তেতে গেছে। এখন আমি পরিমাণ মতো সাদা তেল দিচ্ছি। আপনারা সর্ষের তেলও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন আমি সর্ষের তেল না দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলেই আমি কিন্তু শুকনো লঙ্কা আর গোটা জিরে প্রথমে দিয়ে দেবো ফোড়নে। যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা পারলে রসুনও দিতে পারেন। আর খাওয়ার সোডা দিয়ে সজনে শাক ভাজলে এত সুন্দর সেদ্ধ হবে, যার দাঁত নেই কিন্তু সেও খেতে পারবে। দেখুন শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে খুরপিটা দিয়ে দেখুন একটু কড়ার চারপাশে তেলটা এইভাবে বুলিয়ে দিচ্ছি, তাহলে শাক দেওয়া মাত্র কড়াইয়ের নিচে লেগে যাবে না। তেল ছিটা লাগবে হাতে, এজন্য প্রথমে আমি হাত দিয়ে কিছুটা দিয়ে দিচ্ছি। আর থালা মতো যদি আমি ঢালতে যাই তাহলে কিন্তু থালার থেকে জলটাই আগে পড়ে যাবে। সজনে শাক তুলে রেখেছিলাম, একটু হলেও জল ঝরবে। স্বাদ মতো দিলাম আমি লবণ। এতটা শাক দেখা যাচ্ছে কিন্তু অনেকটাই কমে যাবে।
এই দেখুন, এক চিমটে আমি খাবার সোডা দিলাম। খুব বেশি খাবার সোডা দেওয়া যাবে না, তাহলে কিন্তু শাকটা তেতো হয়ে যাবে। শাকের পরিমাণ অনুযায়ী কিন্তু কম করে দিয়েছি। আর এখন আমি ভালোভাবে শাকগুলো তেলের সাথে দেখুন মিশিয়ে নিচ্ছি এইভাবে নাড়াচাড়া করে। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ তেলের সাথে দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যেটুকু শাকের শাক এখনও থালার মধ্যে রয়েছে সেটাও কিন্তু হাত দিয়ে দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি খুরপিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর শাকটা রঙটাও কিন্তু একটুকুনো নষ্ট হবে না, একদম কুচকুচে সবুজেই থাকবে। দেখুন মিশিয়ে নিয়েছি। এখন আমি থালা চাপা দিয়ে দু মিনিট রেখে দেবো হালকা আঁচে, তাহলেই কিন্তু শাকটা এত সুন্দর সেদ্ধ হয়ে যাবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি পরের স্টেজে। তো দেখুন পরের স্টেপে দেখাচ্ছি, ঢাকা তুলে নিয়েছি। ফিরে এলাম দু মিনিট পর। এখনও দেখুন শাকের গায়ে হালকা হালকা সামান্য পরিমাণে একটু জল আছে। আর এ দেখুন শাকের রঙটা কত সুন্দর হয়েছে, একদম পুরো ডিপ সবুজ রং। এই দেখুন আবারও নাড়াচাড়া করে একটু আমি এইভাবে শাকটাকে দেখুন এখনও সেদ্ধ হতে একটু বাকি আছে, সম্পূর্ণ সেদ্ধ হয় না। আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে দেখে নিচ্ছি। আপনারাও পারলে হাত দিয়ে এইভাবে দেখে নেবেন। যদি সেদ্ধ হয়ে যায় ঢাকা দেওয়ার দরকার নেই, যদি সেদ্ধ না হয় তাহলেই কিন্তু ঢাকা দেবেন। এ দেখুন আমি আবারও একটু সেদ্ধ করবো, এই জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর যতই ঢাকা দিই দিই না কেন সজনে শাক কিন্তু অন্য শাকের মতন একেবারে কাদার মতন হয়ে যাবে না। দেখুন ফিরে এলাম দশ থেকে পনেরো সেকেন্ড পর আবারও ঢাকা তুলে নিয়েছি। আর এই দেখুন সজনে শাক কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর একটু ভালোভাবে ঝুরি ঝুরি করে নিচ্ছি। যেহেতু আমি সজনে শাকটা কাটিনি, আপনারা পারলে কেটেও নিতে পারেন। এই দেখুন, আর এই সজনে শাকটা কিন্তু খুবই কচি। আগামীকাল কিন্তু খুব প্রচণ্ড আমাদের এখানে ঝড় আর বৃষ্টি হয়েছে, সজনে ডাল কিন্তু ভেঙে গেছিলো, সেই শাকগুলোই কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, খাওয়ার সোডা দিয়ে সজনে শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।